সাকিব ভাইয়ের সাথে কে কাজ করতে চায় না, আমিও চাই। দোয়া করবেন আপনারা যেন ভাইয়ের সাথে কাজ করতে পারি।
তারকা অভিনেতা শাকিব খানের আসন্ন ঈদুল আজহার সিনেমা হতে যাচ্ছে রকস্টার। সিনেমাটিতে শাকিবের বিপরীতে থাকবেন দুই নায়িকা। তাদের একজন হিসেবে চূড়ান্ত হয়েছেন মডেল ও মিস ইউনিভার্স বাংলাদেশ প্রতিনিধি তানজিয়া জামান মিথিলা। দীর্ঘদিন ধরে মডেলিংয়ে কাজ করা মিথিলা আন্তর্জাতিক অঙ্গনেও পরিচিত মুখ। বর্তমানে শাকিব খান ভারতে প্রিন্স সিনেমার শুটিংয়ে ব্যস্ত। মার্চে সেই শুটিং শেষ করে দুই সপ্তাহ বিরতির পর রকস্টারের কাজ শুরু করার পরিকল্পনা রয়েছে। সিনেমাটি পরিচালনা করবেন Azman Russo, যিনি মূলত বিজ্ঞাপন নির্মাতা হিসেবে পরিচিত। রকস্টার দিয়েই তার চলচ্চিত্রে অভিষেক। সিনেমার সংশ্লিষ্ট সূত্র জানায়, মিথিলা এরই মধ্যে পরিচালকের সঙ্গে একাধিক বৈঠক করেছেন এবং চরিত্রটি তার পছন্দ হয়েছে। যদিও প্রধান নায়িকা হিসেবে অন্য কেউ থাকতে পারেন। তবে সম্প্রতি একটি পডকাস্টে মিথিলা নিজেই জানিয়েছেন, খুব শিগগিরই নায়িকা হিসেবে তার নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসবে।